হে
কে?
উচিত মূল্য দিয়ে নিবেন খরিজে, তিন দিনেরই অনাহারে অন্য জন্মর নেই তো ঘরে, এ কি দোকানি হে, উচিত মূল্য দিয়ে নিবেন করি যে,
এ কি এ কি সত্যবান, তুমি তোমার এই অবস্থা কেন সত্যবান? তোমার এই অবস্থা দেখে যে সহ্য করতে পারছি না।
উচিত মূল্য নাহি দিলে খালি হাতে যাব চলে, ও কি দোকানি হে, উচিত মূল্য দিয়ে নিবে খরিজে।
এ কি সত্যবান, তোমার এই অবস্থা, চেহারা খান একখানা মলিন, তোমার এই দুঃখ দেখেছি রে আমি আর সহ্য করতে পারছি না সত্যবান।
দাদা দাদা আজ তিন দিন ধরে অনাহারে আছি গো দাদা, ঘরে আমার সত্যবতী অনাহারে আছি, ভগবানে জানে সে বেঁচে আছে কিনা।
তিন দিন ধরে অনাহারে।
তাই তো আমি চন্দন বন থেকে কাঠ কেটে তোমার দোকানে এনেছি, তুমি আমাকে চাল ডাল তেল লবণ কিছু দিয়ে দাও দাদা।
কি বলছো তুমি? কি বলছো তুমি?
হ্যাঁ দাদা।
তিন দিন ধরে তোমার চুলার আগুন ধরে না, অথচ আমি প্রতিবেশী, আমি জানি না তুমি আমাকে এত পর মনে করলে। আমি যে তোমাকে অনেক অনেক আপন মনে করি রে ভাই।
দাদা এখন আমাকে কিছু,
এই গেল, যা কিছু আছে
কর্তা বাবু, এই যে খাইছে না তিনি তো মুখ টকর হুগায় লইছে। কর্তা বাবু
ঠিক ঠিক আছে, ওখানে যা,
ভাই, আমি আছে না এ দোকানে যা কিছু আছে সব কিছু তোমার দিয়ে দিব, সব
ওই বাজার সদাইগুলো।
ঠিক আছে
দিয়া।
আয় গেলা,
হ্যাঁ কর্তা বাবু,
তাই দিয়ে দাও দাদা।
অতিরিক্ত কথাবার্তা বল না বলে এই ব্যাগে মরিচ, আলু, পটল যা কিছু আছে সব কিছু সত্যবানের বাড়িতে নিয়ে দিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি তাই করছি কর্তা বাবু, এ যা কিছু
সত্যবান,
দাদা
আছে সব দিয়ে দিব।
একটা কথা বলবো?
বলুন দাদা।
কথাটা হলো, আজ থেকে তোমার যে কোনো সমস্যা অসুবিধা আছে সব আমাকে শেয়ার করবে ছোট ভাই হিসাবে।
দাদা, ভগবান যেন চিরদিন তোমার মঙ্গল করে দাদা, ভগবান যেন চিরদিনই তোমার মঙ্গল করে।
আই যা, এই লাকড়ি নিয়ে যায়, সব কিছু নিয়ে যা,
কর্তা বাবু এখানে সব আছে, চাউল ডাউল যা কিছু আছে, বেগুন সব আমি তোমাকে দিয়ে দিব,
একবারে একবারে টাটকা ফল, ঠিক আছে? সবজি করে নিয়ে রান্না বান্না করে খাও।
একেবারে টাটকা টাটকা বাগুন। কর্তা বাবু তাহলে আমি দিয়ে আসি কর্তা বাবু। ও মা গো, তাহলে আমি আবার দুর্বল।
হে ভগবান, হে ভগবান, তুমি প্রতিবেশীকে এত কষ্ট দিও না ভগবান, এত কষ্ট দিও না, এত কষ্ট দিও না।
ওগো ঠাকুর, সেই সকালবেলা স্বামী বেরিয়ে গিয়েছে, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, এখনো তো বাড়িতে আসছে না। আজ তিন দিন ধরে আমরা অনাহারি, আর যে চলতে পারছি না ঠাকুর। কেন ঠাকুর এত কষ্ট কেন? ও কি ভগবান হে, হে তুই দুঃখ দিলে মোদের কপালে। তিন দিন ধরে অনা হারি চলতে নাহি আমি পারি। ও কি ভগবান গো, তুই দুঃখ দিলে মোদের কপালে। কোথায় রইলে ও গো স্বামী, একবার এসে দেখো মোহরে ও কি স্বামী গো, আজকে জীবন যাবে অনারে।
সত্যবতী, সত্যবতী,
স্বামী তুমি এসেছো?
ওগো প্রিয় আমার, এখনো তুমি বেঁচে আছো প্রিয়ে।
স্বামী
এত দুঃখ কষ্টের পরেও তুমি বেঁচে আছো
তোমার চরণ পুষ্প স্বামী অনাহারে থেকে আমি ও কি স্বামী অনাহারে বুঝি যাবে রে স্বামী। দুঃখে যাদের জীবন ভরা,
প্রিয়ে।
সত্য তাদের নায়ক তোরে ও কি স্বামী তোমার চরণ পুষে যাবে রে স্বামী।
জানি না গো প্রিয়ে, কোন পুণ্যের ফলে ওই ভগবান আমার ঘরে তোমাকে স্ত্রী করে পাঠিয়েছে।
স্বামী ঘর থেকে বের হয়ে গেলে খালি হাতে, এখন দেখছি চাল ডাল নিয়ে এসেছো।
আজ থেকে
তুমি কি কোনো
আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না গো প্রিয়ে।
কাজ পেয়েছো?
আমি ওই চন্দনবন থেকে কাঠ কেটে দোকানে বিক্রি করে চাল ডাল তেল লবণ সব নিয়ে এসেছি।
সত্যি বলছো?
চলো তুমি রান্না করবে আর আমি স্নানটা সেরে এসে দুজন একসঙ্গে বসে ভোজন করব।
অনেক কষ্ট হয়েছে তাই না? এসো।
রতন, মন্ত্রী, সেনাপতি,
জি স্যার,
যাও না।
মহারাজ।
মন্ত্রী, সেনাপতি, নরোত্তম,
বলুন মহারাজ।
আগে
দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। বলুন এই মুহূর্তে আমরা কি করতে পারি?
ওই যে সামনে একটি বৃক্ষ দেখা যাচ্ছে, ওইখানে আমরা একটু বিশ্রামের ব্যবস্থা করি মহারাজ।
না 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 না, বৃক্ষের নিচে আমরা থাকবো কেন?
তাহলে
আগে মহারাজ, আজকের রাতটুকু সত্যবানের জীর্ণ কুটিরে কাটিয়ে আগামীকাল সুপ্রভাতে আমরা দেশ অভিমুখে যাত্রা।
কোন সত্যবান?
চিনতে পারলেন না কোন সত্যবান? মনে নেই? যে সত্যবানকে আপনি চন্দন বন দান করেছিলেন।
উত্তম, উত্তম নরোত্তম, তাহলে চলো আমরা আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাব আমরা ওই সত্যবানের চিহ্ন কুটিরে। আজকের রাতটা ওই সত্যবানের চিহ্ন কুটিরে কাটিয়ে কাল সুপ্রভাতে আমরা দেশ অভিমুখে যাত্রা করব।
চলুন মহারাজ।
মহারাজ।